সমস্ত আশাই তো চলে যাবে। আমার একদিন না একদিন আমি তো তোমাদের সব কিছু বলবো, কারণ আমি মনে
হয়তো সারা জীবন এই আক্ষেপটা আমাদের দুজনের জানা।
মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। অনেক দিন ভিডিও দিতে পারি না, কারণ মাম তোমাদের বলেছে। তা ভাবলাম চলো এখন যখন উঠেছি একটুখানি তোমাদের সাথে আমার ভিডিও কিছু ক্লিপ শেয়ার করি। আমার চোখ মুখের অবস্থা দেখেছো, ফুলে একসা। রাত্রেবেলা রান্না করতে পারিনি, দাঁড়াও কি রাত্রের খাবার আগে দেখাই তারপরে কথা বলছি। মামের কিনে আনা রুটি আর মামের বানানো কুমড়ো আলুর তরকারি। ভাবো কতটা অক্ষম মা আমি, বাচ্চাদের রান্না করে খাওয়ানোর ক্ষমতাটুকুও হারিয়েছি। রাত্রিবেলা মেয়েটা আমার রুটি কিনে আনলো, ছোটোটাকে পড়তে দিতে গেছিলো, সেখান থেকে ফেরার পথে, আর নিজে আলু কুমড়োর তরকারি করেছে। তোমাদের দাদা বাড়ি নেই, সে অফিসের কাজে গ্রামে গেছে, যদিও একদিনের জন্যই, কালকে চলে আসবে। ওর বাবা বাড়িতে থাকলে ওর বাবাই রান্না করতো, ও করে, দুজনে মিলিয়ে মিশিয়ে করে। আমার মানে কোনো কাজ করার ক্ষমতা নেই, আমি সমস্ত ক্ষমতা হারিয়ে ফেলেছি। এবার তোমাদের দাদা অনেক দিন ধরে গ্রামে যাচ্ছে না, একটু তো প্রজেক্ট ভিজিট থাকে, কারণ ওখানে যারা কাজ করছে তারাও অপেক্ষা করে তাদের টিম লিডারের জন্য, তাদেরও তো প্রয়োজন হয় না। তো যাই হোক, অনেক দিন বাদে, অনেক মাস বাদে গেল, কারণ যখনই যাওয়ার প্ল্যান করে আমার কিছু না কিছু হয়। তাই আজকে দুপুরে গেছে, কালকে বিকালে চলে আসবে বললো। কালকে মনে হয় সকালে দুটো মিটিং করবে, তারপরে চলে আসবে। তা ভাবলাম চলো আমি একটু তোমাদের সাথে কথা বলি, কারণ আমি একটু আগে শুয়ে শুয়ে তোমাদের কমেন্টস পড়ছিলাম। চ্যানেলটা তো প্রায় বসেই যাচ্ছে গো, আমি ভিডিও করতে পারছি না, আমার এত খারাপ লাগছে, আমি ভিডিও করতে পারছি না। আমার চোখ মুখ দেখেছো, আমার চোখগুলোর অবস্থা দেখো। এই চোখের রুটিটা হওয়ার পরে একটা ওই ড্রপ দিয়েছে, মানে তিনটে, প্রথমে দুটো ড্রপ দিয়েছিল, একটা 2 সপ্তাহ আর একটা 6 সপ্তাহ চলবে। তা 2 সপ্তাহটা তো বন্ধ হয়ে গেছে, 6 সপ্তাহ একটাই চলছিল। তারপরে যখন ওই যে রেটিনা টেস্ট হলো তখন আবার একটা ওষুধ দিয়েছে, একটা ড্রপ দিয়েছে, যেটা 6 সপ্তাহ চলবে। মাত্র 15 দিন হয়েছে চলছে। ওটা না কেমন যেন একটা স্টেরয়েড টাইপের, মানে আমি তোমাদের ঠিক বোঝাতে পারবো না। ওষুধটা চোখে দিলে আমার চোখ জুড়ে আসছে। তোমরা জানো আমি রাতের পর রাত না ঘুমিয়ে কাটাই, সে মানুষ আমি নেশার মতো ঘুমাচ্ছি। এবার স্টেরয়েড টাইপের কী করে বললাম, আমার যেহেতু স্টেরয়েডের অভিজ্ঞতা একবার আছে, যখন ভেলোরে গেছিলাম আমার স্টেরয়েড দিয়েছিল, স্টেরয়েড খেলে কেমন হয় সেই বেসিক এক্সপিরিয়েন্স আমার আছে। সেই সারাদিন ঝিমানি লাগে, চোখ মুখ ফুলে থাকে, তারপরে একটা কীরকম একটা ঘুম ঘুম লাগে, তার মধ্যে উঠছি না এ কথাটা ঠিক না, উঠছি। মাঝে একদিন মাম্পির সাথে মানে কি জানো ফেসবুকে লাইভেও এসেছিলাম, চেষ্টা করছি, আর একদিনও ও বলেছিল, কিন্তু সেদিন ঘুমিয়ে পড়েছিলাম, মনে নেই।
তো এই করে করেই চলছে, কোনো রকমের চেষ্টা করছি সাধারণ জীবনে ফিরে আসতে, কিন্তু পারছি না। মানে যদি আমার মনে হচ্ছে 24 ঘন্টার মধ্যে আমি 20 ঘন্টা ঘুমাচ্ছি, আনলিমিটেড ঘুমাচ্ছি। শরীরে কোনো বল নেই, মাথা ভার, মাথা ব্যথা, চোখ দুটো ব্যথা করছে, টেনে আসছে, মানে সব মিলে একটা খুব বিচ্ছিরি অবস্থা। ভিডিও করার মতো কোনো ইচ্ছা নেই, কোনো ইচ্ছা নেই। আমি যে মানে ক্যামেরাটা খুলে তোমাদের সামনে বসবো ভালো লাগছে না। কোনো রান্না করছি না, ভিডিও অন করছি না, সংসারে কোনো কাজ করছি না। মাম গেছে এখন রাত্রে বিছানা করতে, সেই ফাঁকে ভাবলাম চলো ক্যামেরাটা অন করে একটু কথা বলি। মানে সংসারটা এখন দাঁড়িয়ে আছে পুরোটাই মামের ওপরে। এবার সেই মেয়েটাই বা ভিডিও করবে কখন? ওর বোনকে সামলানো, সংসার দেখা, তারপরে রান্না বান্না, যা কিছু মানে যা কিছু বলে এভরিথিং তো ওর উপরেই দাঁড়িয়ে আছে। তো সেই জন্য সেও আর ভিডিও করতে পারছে না। আমি বললাম মাম চ্যানেলটা শেষ হয়ে যাচ্ছে, তুই অন্তত একটু ভিডিও কর অন্তত। তারপরে সবাই মানে বারবার কমেন্টস করে জানতে চাইছে। কালকেই মনে হয় দিলারাদি বলছে প্লিজ একটা আপডেট দাও, যে আন্টিরা বারবার বলছে অন্তত কিছু না হোক আমার ভালোবাসার মানুষগুলোর স্বার্থে তুই একটু আপডেট দে। অনেক কষ্টে একটা চ্যানেল দাঁড় করেছি, সেটাও যদি নষ্ট হয়ে যায় সমস্ত আশাই তো চলে যাবে। আমার তো মানে ইনকামের আশা তো এমনিই ছেড়ে দিয়েছি, আর হয় না। তবুও এত কষ্ট করে, এত যুদ্ধ লড়াই করে যদিও বা মনিটাইজেশান অন করে চ্যানেলে প্রথম রেভিনিউ ঢুকলো, তারপর থেকে আবার কাজ বন্ধ। তো যাই হোক, যেটা কপালে আছে কি করব। আর দেখো অবস্থা, মেয়েটা ওই রুটি কিনে এনেছে, এখন ওই কেনা রুটি, আর মিঠিকেও জানো কেনা রুটি টিফিনে দিচ্ছি, কি করব উপায় নেই। চোখ মুখ ফোলাটা কিছুতেই কমছে না, কি সাংঘাতিক খারাপ অবস্থা দেখ। আমি নিজেই নিজে চোখ মুখ কেমন ফ্যাকাশে হয়ে গেছে দেখেছো। ও হ্যাঁ হ্যাঁ, তোমরা অনেকেই আমার রিপোর্ট জানতে চেয়েছো, আমি রিপোর্ট বলছি, একটু দেখে বলি, মাথায় কিছু থাকছে না। রিপোর্ট এসে গেছে আজকে, তোমাদেরকে একটু দেখে বলি, খুব একটা ভালো না তাও।
ওরা তো বলতে পারছিল না কবে দেবে, আজ বা কালের মধ্যে দেওয়ার কথা ছিল, দিয়ে দিয়েছে ফোন করে।
হ্যাঁ দিয়েছে, মানে হ্যাঁ হার্ড কপি দেয়নি, ওই অ্যাপসে দেয় না।
ওই যে বললাম না, বাপি ভালো জানে, বাপির কাছেই তো যায় সব।
হ্যাঁ ওই হ্যাঁ তোমাদের দাদার কাছে অ্যাপে এসেছে, ও আমাকে মানে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। তো যাই হোক সেটা আমি তোমাদের বলছি, একটু দেখে নিই। হার্ড কপিটা কালকে হসপিটালে গিয়ে তুলবো, কালকে ডায়ালিসিস আছে তো, সে হসপিটালে গিয়ে হার্ড কপি তুলবো ঠিক কথা, কিন্তু আমার কাছে এসে গেছে অ্যাপে রিপোর্ট, তোমার দাদার কাছে পাঠিয়ে দিয়েছে। মানে এখন সমস্ত ল্যাবই তোমার আগের থেকে হার্ড কপি পাঠিয়ে, সরি ভুলভাল বলছি, সফট কপি পাঠিয়ে দেয়।
বিছানা খাইও না, এটা কিন্তু খারাপ হবে।
হার্ড কপিটা তোমরা যখন গিয়ে তুলে নেবে তুলে নেবে, না তুললে ওটা প্রিন্ট আউট করলে হয়ে যায়।
না
মনে হচ্ছে চোখের মধ্যে কড়কড় করছে, কি যেন পড়েছে, চোখটা ডলা উচিত না জানি, কেমন যেন নিজেকে, না চোখে হাত দিচ্ছি না, উপর থেকে একটু ডলছি, এবার কেমন যেন নিজেকে অক্ষম অপদার্থ যা যা বলা যায় তাই মনে হয় আজকে।
না না, চোখে হাত দিও না, আমার হাত একটু তোলো। এই বাজে কথা খালি সারাদিন ধরে।
একটা মানুষ ঠিক কতগুলো বছর লড়াই করছি বলো তো, কতগুলো বছর যদি হিসাব করি, এটা কি মাস?
আমার কাজ আছে।
এটা জুলাই বছর, মানে অগস্ট না 8 বছর না, আমার 7 বছর, 7 বছর ডিসেম্বরে পূর্ণ হবে, ডিসেম্বরের 7 তারিখ, তার মানে জুলাইটা তো অর্ধেকের বেশি হয়ে গেছে, তাহলে অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মানে 4 মাস কম 7 বছর, মানে 6 বছর 8 মাস।
8 বছর অলমোস্ট। না, 8 বছর না, 7 বছর। হুম।
আজকাল আর লড়াই করতেও ইচ্ছা করে না, লড়াই করতে করতে কোথাও থমকে গেছি। সেদিনকে লাইভে শুধুমাত্র এসেছিলাম, এই যে ফেসবুকে তারপরে ইউটিউবে পূজা এত স্ক্যাম করছে, এত স্ক্যাম করছে, সহ্য করা যাচ্ছে না। আমাদের মতো সত্যি যারা পেশেন্ট আছে না, তারা এগুলোকে মেনে নিতে পারবে না। রোগ নিয়ে এত খেলা মেনে নেওয়া যায় না, রোগ নিয়ে খেলা মেনে নেওয়া যায় না। সেই প্রতিবাদের জন্যই মাম্পির সাথে লাইভে এসেছিলাম। সত্যি সত্যি ওই একটা মেয়েই লড়াই করে যাচ্ছে, আর কেন কেউ পাশে নেই আমি জানি না। তবে এই মুহূর্তে সবার অন্তত এক হয়ে প্রতিবাদ করা উচিত। একটা মানুষ রোগ নিয়ে এত লড়াই করছে, এতে মানুষের মানে সরি, রোগ নিয়ে এত খেলা করছে, এতে মানুষের সত্যিই যারা অসুস্থ হবে তাদের মানে ওপর থেকে ভরসা বিশ্বাস সব উঠে যাবে। কারণ মানুষ ভাববে যে যারা ইউটিউব ফেসবুকে কাজ করছে তারাই রোগ নিয়ে স্ক্যাম করছে, শুধুমাত্র তারা এটাকে একটা পয়সা ইনকামের ফিল্ড করে নিয়েছে। আরে বাবা, নিজে খেটে কর না। হ্যাঁ, বড় বড় অপারেশন, বড় বড় এতে সাপোর্টেড, ঠিক আছে, কিন্তু এত মিথ্যেটা মেনে নেওয়া যাচ্ছে না। আর এইটা একমাত্র প্রতিবাদ করছে মাম্পি। আর সেই জন্য হাজার কষ্ট সত্ত্বেও সেদিনকে এসেছিলাম। আগের দিন ভুলে গেছিলাম, বললাম ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো মেয়েদের অন্তত খাবারটা খাওয়ার সময় বসে আমি হয়তো একটা রুটি খাবো, কালকেও খেয়েছি একটা রুটি, রাত্রেবেলা খেয়েছি। খাচ্ছি না সে কথাটা ঠিক না, খাচ্ছি, কিন্তু ওইটুখানি যেটুকু না খেলে বাঁচা যায় না। গা হাত পায়ে বল নেই, পাচ্ছি না। উফ।
একটু ময়লা জমলে ফেলতে হবে।
আর ওই মেয়েটার উপরে আর কত চাপ দেবো।
আজকে আসেনি তো।
তার মধ্যে তোমাদের দাদা না গেলে নয়, ওই একটা মানুষের উপরে সংসারটা দাঁড়িয়ে আছে, বাচ্চা দুটোর পড়াশোনা দাঁড়িয়ে আছে, আমার চিকিৎসা দাঁড়িয়ে আছে, আর কত আর কত মানে চাপ দেবো। তার মধ্যে মামটা চাইলো প্রাইভেট কলেজে পড়তে, পারলাম না প্রাইভেট কলেজে পড়াতে। হয়তো সারা জীবন এই আক্ষেপটা আমাদের দুজনের যেমন থাকবে, ওরও থাকবে যে মায়ের চুপ কেন, এটা তো সত্যি যে আক্ষেপ তো থাকবেই।
চুপ, থামো না, কি আছে? না, কোনো আক্ষেপ নেই।
যারা মানে মানুষকে ঠকায়, মানুষের কি বলবো, মানুষের প্রতি তো বিশ্বাস উঠে গেছে, তারা সমস্ত ছেলে মেয়েদের বড় বড় কলেজে পড়াতে পারে, মানুষকে ঠকিয়ে পারে। আর সৎপথে আছি তো, বরং বঞ্চিত হয়েছি বই মানে ইয়ে হয়নি, সবাই বঞ্চিত করে ঠকিয়ে ভালো ভালো কলেজে ছেলে মেয়েকে পড়ায়, চোখের সামনে সব দেখছি তো।
আর আমরা সৎপথে থেকে ঠাকুর জানি না কি বিচার করছে, তবে হয়তো অন্য কোনো বিচার ভগবান তুলে রেখেছে, তাদের ওপর থেকে ভরসা হারিয়ে লাভ নেই। দেখা যাক, সময় বলবে। জানি না বড় কলেজে পড়াতে পারলাম না কি করলাম, কিন্তু মেয়েকে অ্যাটলিস্ট ঠিকঠাক মানুষ করতে পেরেছি। যদি না করতে পারতাম তোমাদের মতো এত মানুষ ওরা এত ভালোবাসা তোমাদের মতো মানুষের কাছ থেকে পেত না। না হয় স্বার্থের জন্য নিজের লোকেরা সরে গেল, কিন্তু তোমরাও তো এখন আমার পরিবারের লোক না, আমার নিজের লোক, আমার কাছের লোক।
কোনো তাড়াতাড়ি বের করেছে বাবা।
এই এতগুলো মানুষের ভালোবাসাও বা ওদের জীবনে কম কিসের।
অ্যাসাইনমেন্টটা করো, আবার করবি কি করছে
চলো, মাম খাবার নিয়ে গেছে ওই ঘরে, আমার খুব কষ্ট হচ্ছে। আর সারাদিন না গা হাত পা জ্বালা পোড়া করছে, সহ্য করতে পারছি না।
তাড়াতাড়ি
ওই ঘরে মাম খাবার নিয়ে গেছে, কারণ ওই ঘরে এসি চালিয়েছে।
আমি ঘরে যাচ্ছি গো,
আর রুটি আর আলুর তরকারি, তো কুমড়ো আলুর তরকারি, যাই হোক শুকনো খাবার, পেপার পেতে তাই খাবো। পারছি না, গা হাত পা জ্বালা পোড়া করছে। চলো ঘরে যাই, তারপর কথা বলছি।
তুমি একটু গা হাত পা মুছে নাও,
স্নান করবো ভাবছি,
স্নান করে দেখো আমার মাথা টাথা না ধরে।
তাহলে গা হাত পা স্পাঞ্জ করে
একটু স্পঞ্জ করো, আমি গামছা ভিজিয়ে দিচ্ছি।
চলো, গা হাত পা স্পাঞ্জ করবো, জামা কাপড় বদলাবো। সারাদিনের জামা পরে শুতে পারি না আমরা, ওই জন্য রাত্রিবেলা আমি শোয়ার সময় সবসময় জামা মানে একটা কাঁচা জামা পরার চেষ্টা করি, তো সেটা করব, তারপরে ঘরে ঢুকবো। চলো পরে আবার আসছি। স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। স্নান নয় মানে গা হাত পা ধুয়েছি, স্পাঞ্জ করবো বলেছিলাম, স্পাঞ্জ করে নি, ধুয়েছি। গা হাত পার মধ্যে না জ্বালা পোড়া করছে, মানে কি বলবো যে শরীরের মধ্যে ভেতরটা পুরো জ্বলে যাচ্ছে। আরও একটা কথা যেটা আমি চাইছি না সবাইকে জানাতে, তোমার দাদাকে সবে একটু হিন্টস দিয়েছি, পুরো বলিনি। আমার তো রাইট সাইডের নেফ্রোক্টমি অপারেশন হয়েছিল, রাইট সাইডটা কিছু একটা প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারছি। ওপর থেকে নিচ অব্দি একটা অতিরিক্ত জ্বালা পোড়া, ভেতরে কষ্ট। আমি আরও দু একদিন দেখি যদি এরকম থাকে, বেশ কিছুদিন ধরে খেয়াল করছি, ভাবছিলাম হয়তো এমনি মনে হচ্ছে আমার, কিন্তু রাইট সাইডে একটা প্রবলেম মানে বুঝতে পারছি। যাই হোক সেটা পরে বলবো, সেটা যতক্ষণ কনফার্ম না হচ্ছে বলাটা ঠিক নয়। আর দেখবে মাম, তোমরা হয়তো অনেকেই বলবে বিছানায় বসে খাচ্ছে মৌসুমি, পরিস্থিতি আমাকে এই জায়গায় এনে আজকে দাঁড় করিয়েছে। কোনোদিন বিছানায় বসে খাবো ভাবিনি, তবে হ্যাঁ ওপরের বিছানায় কিন্তু নয়, নিচে। তোমরা জানো সবসময় আমার নিচে একটা বিছানা করা থাকে, কারণ আমি বেশিরভাগ সময় শুয়ে বসে কাটাই। তো সেখানটায় দেখো মাম কি ব্যবস্থা করেছে, তোমাদের সাথে শেয়ার করি। এই যে মাম বিছানার উপরে পেপার পেতেছে, তার উপরে এই যে ঢেকে, হ্যাঁ দুটো তিনটে লেয়ারে পেপার পেতেছে, আর এই যে এখানে থালাগুলো এনে রেখেছে, এইভাবে খাবারের ব্যবস্থা করেছে।
দুটো তিনটে লেয়ার করা আছে।
তো যাই হোক খেয়ে দিয়ে নি, তারপরে তোমাদের সাথে রিপোর্টটা শেয়ার করব। চলো খেয়ে নি, কারণ মিঠি শুয়ে পড়েছে, মিঠির ঘুম পেয়েছে, কারণ এখন রাত 11টার বেশি হয়ে গেছে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শোবো। চলে এসেছি বিছানার কোনায় শোবো। এসিতে ঠান্ডাতে মাথা ব্যথা করছে আমার খুব, কিন্তু বাচ্চারা তো ঘুমাতে পারবে না। তো তোমাদেরকে একটা কথা বলা, তোমরা অনেকেই অনেক প্রশ্ন জিজ্ঞাসা করছো, অনেক কিছু তোমাদের জানার আছে। আমি জানি তোমরা মৌসুমীর এই পরিবারটুকু জানো, এর বাইরেও তোমাদের জানতে ইচ্ছা করে, কারণ তোমরা মৌসুমীর পরিবারের একটা অংশ। আজ হয়তো সব কিছু বলতে পারছি না, তবে একদিন না একদিন আমি তো তোমাদের সব কিছু বলবো, কারণ আমি মনে করি তোমরা আমার অনেক বড় বন্ধু, তোমরা আমার পরিবার। আমি বেঁচে থাকি বা মরে যাই, আমি একটা ভিডিও তো করবই, যেখানে আমার সমস্ত কিছু তোমরা জানতে পারবে। আমি বেঁচে থাকতে গেলে যদি আমার সত্যিকারের দিন আসে, আমি সেটাকে মানে পাবলিক করব, আর যদি মরে যাই মামকে বলে যাব, আমার সেই প্রাইভেট আমি ভিডিওটা তৈরি করে আপলোড করে রেখে দেবো, মাম যেন সেই প্রাইভেট করা ভিডিওটাকে পাবলিক করে দেয়। শুধু তোমাদের কাছে সময় চাওয়ার অপেক্ষা, আমি সব কিছু জানাবো এবং খুব তাড়াতাড়ি আমি ভিডিওটা শ্যুট করব, করে আমি ভিডিওটা আপলোডও করব, করে প্রাইভেট করে রাখবো। যদি আমি বেঁচে থাকতে আমার জীবনে সেরকম সত্যি নির্দিষ্ট দিন আসে, আমি সেটাকে পাবলিক করব। আর যদি আমার জীবনের শেষটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাহলে আমার শেষের সময় যেন মাম তোমাদেরকে সেটাকে প্রাইভেট করে, সরি পাবলিক করে দেয়, সেটুকু আমি মামকে বলে রাখবো। ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি করবো, এভরিথিং। হয়তো সেই ভিডিওটা অনেকটা বড় হবে, কিন্তু সেই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি করব, করে আপলোড করব, করে প্রাইভেট করে রাখবো। নির্দিষ্ট দিনে তোমরা সেটা পাবে, শুধু আমাকে একটু সময় দাও। যাই হোক, তোমরা রিপোর্টটা জানতে চাইছিলে, এ মাসের রিপোর্ট খুব একটা ভালো আসেনি, সেটা তোমরা বুঝতেই পারছো। শরীরের পরিস্থিতি দেখে ইউরিয়া প্রচণ্ড বেশি এসেছে, সোডিয়াম বেশি এসেছে, কারণ এত সুগার প্রেশার ফল করে যাচ্ছে, খুব স্বাভাবিকভাবে নুন চিনির জল অতিরিক্ত খাচ্ছি, সোডিয়াম বেশি আসবেই। কপালের কথা, এখন ফল খাওয়া হচ্ছে না খুব একটা বেশি, সেই জন্য পটাশিয়ামটা মানে খুবই কম এসেছে, মানে 5.03, মানে যদিও সেটা হাই, আমাদের জন্য হাই, মানে সবার জন্য হাই, বাট আমাদের মতো পেশেন্টের জন্য 5.03 ঠিক আছে। হিমোগ্লোবিনটাও একটু পড়ে গেছিলো, সেখান থেকে একটু আপগ্রেড হয়েছে। তার কারণ হলো হিমোগ্লোবিনটা ওই শুধু ইঞ্জেকশান নিচ্ছিলাম, আবার একটু ওই ওষুধটার নামটা বলবো ভাবছিলাম, বলবো না, যাই হোক, যারা এখানে কিডনি পেশেন্ট বন্ধুরা আছে তারা জানো একটা ওষুধ খেতে হয়, মানে অল্টারনেটিভ ডেতে, মানে ডায়ালিসিসের দিন খাওয়া যায় না, অন্য দিন খাওয়া যায়। সেই ওষুধটা শুরু করেছি, কিন্তু সেই ওষুধটা অনেক দাম। গত মাসেও খেয়েছিলাম কিন্তু কন্টিনিউ করতে পারিনি, সেই জন্য হয়তো যদি কন্টিনিউ করতে পারতাম একটু বাড়তো। এই মাসেও কন্টিনিউ করতে পারিনি। মানে 6টা ওষুধের দাম 1450 টাকা, 20% ছাড় দিয়ে 1200 সামথিং পড়ে।
তো 6টা ওষুধ 2 সপ্তাহ যায়, তো ওই একটা পাতাই কিনেছিলাম গত মাসে, এ মাসেও একটা পাতাই কিনেছি। তো যদি দুটো পাতা করে কিনতে পারতাম হয়তো আরেকটু হিমোগ্লোবিনটা বাড়তো। তো ঠিক আছে, ওভারঅল চলো 9-এর ওপরে তো উঠে গেছে, অতএব টেনশন আর করছি না। গত মাসে 8-এর নিচে নেমে গেছিলো, ভয় পেয়ে গেছিলাম যে যদি ব্লাড দিতে হয়, বাইরের ব্লাডটা তো খুব একটা ভালো হয় না। তো এই টুকটাক একটু তো এপাশ ওপাশ আছেই রিপোর্ট এলোমেলো, তার মধ্যে ওগুলো একটু বেশি হাই হয়ে গেছে। অনেক দিন ইউরিয়া, ইউরিক অ্যাসিড এগুলো একটু কন্ট্রোলে ছিল, সেগুলো আনলিমিটেড বেড়ে গেছে। পটাশিয়ামটা কন্ট্রোলে বললাম, হিমোগ্লোবিনটা আর একটু বেশি হলে ভালো হতো। আর জানি না চোখের ওষুধটা বন্ধ হলে আমার এই ঝিমঝিম বা এই অস্বস্তি এগুলো কমবে কিনা। তবে ওভারঅল আমি ঠিক আছি, বেঁচে আছি, মেয়েদের চোখের উপরে দেখতে পাচ্ছি, এটাই অনেক। সব কিছু মিলিয়ে ঠিক আছি। আর অনেক দিন পরে তোমাদের আপডেট দিতে পেরে আরও ভালো লাগছে। চলো বড় না হলেও ছোট ছোট করে আপডেট দেওয়ার চেষ্টা করব। জানি আজকের ভিডিওটা একটু বেশিই বড় হয়েছে, ছোট ছোট করে হলেও বসে বসে যেটুকু পারি আপডেট দেবো। মাম কতটাও দিতে পারবে জানি না, এত বড় সংসার সামলে ওর পক্ষে কতটা সম্ভব। চেষ্টা করব কিছুটা কিছুটা করে আপডেট দেওয়ার। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।